আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ওই যে একটা প্লেটার দেখতে পারা, একটার দাম মাত্র একশো পঁচাত্তর টাকা। শুনিয়া হয়তো আপনারা কাছে অবাক লাগে, কিন্তু অবাক হওয়ার কোনটা নাই, একটাও সত্যি। এই জায়গার লোকেশন কোন জায়গা তা এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তো আমরা কয়েকদিন যাবত আমরা প্ল্যান করছিলাম আমরা বন্ধু চারজন মিলিয়ে ওখানে আইতাম, কিন্তু ভাগ্যবশত আমরা একজন আইতাম পারছি না। তো এখান লইয়া আর কোনটা করার নাই। তো এখানে আমরা আওয়ার পরে তারার যে খানিগুলা খানিগুলা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছিল, প্রাইস অনুযায়ী তারা যথেষ্ট ভালো করার চেষ্টা করছেন। তো এই লোকেশন হয়েছে গিয়া বা এই রেস্টুরেন্টের নাম হয়েছে গিয়া সিনি ভাইব রেস্টুরেন্ট, সিলেট পূর্ব জিন্দাবাজার, বারুদখানা পয়েন্ট। বারুদখানা পয়েন্ট থেকে সামান্য আগাইলে দেখতে পারবা ব্রাক ব্যাংক, ব্রাক ব্যাংকের ঠিক অপোজিটে সিনি ভাইব রেস্টুরেন্ট। এখানে আইলে আপনারা তারা সেবাসমূহ পাইবা। তারা শপ ওপেনিং হয় সকাল এগারোটা থেকে মেবি রাত বারোটা ওই রকম, মানে ওইটা আমার ঠিক জানা নাই। তো এই পর্যন্ত আছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবার কাছে অনুরোধ রইল আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা। আসসালামু আলাইকুম।